অস্ত্র জমা দিয়েছি, কিন্তু ট্রেনিং এখনো জমা দেই নাই, বললেন রুহুল আমিন হাওলাদার। বন্ধুরা, আপনারা তো রুহুল আমিন হাওলাদারকে চিনেন, জাতীয় পার্টির সাবেক মহাসচিব, বর্তমানে জাতীয় পার্টির কো চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করছেন। অত্যন্ত বলবান এবং অত্যন্ত প্রভাবশালী জাতীয় পার্টির যে সকল নেতা রয়েছে তার মধ্যে এই রুহুল আমিন হাওলাদার। বর্ষিয়ান এই রাজনীতিবিদ একদিনে উঠে আসেন নাই। তিনি আশির দশকে বা তার আগে অত্যন্ত বড়, অত্যন্ত বড় পরিসরের, অত্যন্ত বড় মাপের একজন শ্রমিক নেতা ছিল। তখন কিন্তু শ্রমিক সংগঠন ছিল সব থেকে বড় শক্তি। সেই শ্রমিক নেতার এই বাড্ডা, যে ঢাকার যে বাড্ডা আছে, ওই দিকে অত্যন্ত প্রভাব নিয়ে তিনি চলছেন। ইউ আর এ ডন, একটা ডন ছিলেন এই রুহুল আমিন হাওলাদার।
এই শীতে ঘরে বসে খাঁটি পাটালি চাচ্ছেন? তাহলে যোগাযোগ করুন ছাত্রনেতা নাফিজ হাসান ফাহিমের সাথে, যিনি জাতীয় ছাত্র সমাজ মাগুরা জেলা শাখা যুগ্ম আহ্বায়ক। তার কাছে পাবেন খাঁটি খেজুরের পাটালি, চিনি ছাড়া ভেজাল মুক্ত পাটালি নিতে যোগাযোগ করুন তার সাথে।
পরবর্তীতে জাতীয় পার্টিতে আসলেন, জাতীয় পার্টি থেকে এমপি, মন্ত্রী এবং পরবর্তীতে জাতীয় পার্টির মহাসচিব, এখন জাতীয় পার্টির কো চেয়ারম্যান। এই রুহুল আমিন হাওলাদার বললেন যে অস্ত্র জমা দিয়েছে কিন্তু ট্রেনিং জমা দেয় নাই। জাতীয় পার্টিকে বাদ দিয়ে কোনো নির্বাচন হবে না। যারা আমাদেরকে বাদ দিয়ে নির্বাচনের স্বপ্ন দেখছেন তারা দিনের বেলা ঘুমিয়ে স্বপ্ন দেখছেন, তারা ঘুমাতেও পারছেন না। তারা জেগে থেকে মনে করছে যে আমরা ঘুমিয়ে আছি আর স্বপ্ন দেখছি যে জাতীয় পার্টি আমরা নির্বাচনে আনতেছি না। এমন একটা কথা তিনি বললেন। তিনি বললেন জাতীয় পার্টিকে বাদ দিয়ে এই দেশে কোনো নির্বাচন হবে না। দেশের স্বার্থে, জাতির স্বার্থে যদি আবারও অস্ত্র ধারণ করতে হয় আমরা সেটা করব এবং দেশের রাজনীতি বাঁচাতে, দেশকে বাঁচাতে, দেশের মানুষকে বাঁচাতে জাতীয় পার্টি লড়বে। এবং তিনি জাতীয় পার্টি নেতাকর্মীদেরকে সর্বোত্তকভাবে প্রস্তুত থাকতে বলেছেন যে যে কোনো সময়, যে কোনো পরিস্থিতিতে যেন জাতীয় পার্টির নেতাকর্মীরা যে কোনো পরিস্থিতিতে একটি ডাকেই যেন ঘর থেকে মাঠে নেমে পড়তে পারে। রুহুল আমিন হাওলাদার অত্যন্ত বিচক্ষণ একটি ব্যক্তি। ভবিষ্যতে জাতীয় পার্টির পুনরায় মহাসচিব হিসেবে দেখতে চাই দেশের আপামর জনগণ। জাতীয় পার্টির যে সকল নেতাকর্মীরা আছে তারা প্রায়শই সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেন যে জাতীয় পার্টির মহাসচিব হিসেবে পুনরায় রুহুল আমিন হাওলাদারকে দেখতে চান। এখন বিষয়টা হচ্ছে শেষ পর্যন্ত কোথায় গিয়ে ঠেকে এটাই দেখতে হবে।